বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে মা লক্ষ্মী দেবীর কাছে এই প্রার্থনাই করি, আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের জীবন মা লক্ষ্মীর আশীর্বাদে ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠুক। বন্ধুরা, সামনেই আসতে চলেছে হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব পৌষ সংক্রান্তি। এই দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ বলা হয়। বন্ধুরা, এই পৌষ সংক্রান্তির দিন ঘুম থেকে উঠে আপনাদের বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, তাহলে মা লক্ষ্মী দেবী আপনার ঘরে প্রবেশ করবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ, দুর্দশা, দারিদ্রতা, অর্থকষ্ট কেটে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সুখ, শান্তি, সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে আপনার সংসার। বন্ধুরা, কোন জিনিস আপনারা পৌষ সংক্রান্তির দিন আপনাদের সদর দরজায় ঢালবেন তা জানতে হলে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পালিত একটি হিন্দু লোক উৎসব হল পৌষ পার্বণ। বাংলার পৌষ মাসের সংক্রান্তিতে এই উৎসবটি পালিত হয়। এই দিন হিন্দুরা পিঠে পুলি তৈরি করেন, দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করেন। প্রাচীন কাল থেকেই দেবদেবীর পুজোয় পিঠের অর্ঘ্য প্রদান করার রীতিনীতি চলে আসছে। তবে দেবদেবীর উদ্দেশ্যে বছরের বিভিন্ন পূজায় বিভিন্ন রকমের পিঠে পুলি প্রস্তুত করার বিধান রয়েছে। তবে গ্রীষ্মকালে পিঠে পুলি রুচি জাতীয় নয় বলে এই রকম উৎসব বর্ষাকালেই আয়োজন করা হয়। বছরের বিভিন্ন সময় অনুষ্ঠিত পিঠে পর্বের মধ্যে পৌষ সংক্রান্তির পৌষ পার্বণ সর্বাপেক্ষা প্রসিদ্ধিত। এই দিনটি হিন্দু পঞ্জিকায় মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তি নামেও পরিচিত।
প্রাচীন হিন্দুরা এই দিন পিতৃপুরুষ অথবা বাস্তু দেবতার উদ্দেশ্যে তিল কিংবা খেজুরের গুড় দিয়ে তৈরি পিলুয়া এবং নতুন ধানের চাল থেকে তৈরি পিঠের অর্ঘ্য প্রদান করতেন। এই জন্যই পৌষ সংক্রান্তির অপর নাম তিলুয়া সংক্রান্তি বা পিঠে সংক্রান্তি। বন্ধুরা, এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে, এই দিন সূর্য তার নিজের পুত্র শনিদেবকে নিয়ে নিজের বাড়িতে গমন করেছিলেন। বন্ধুরা, বাঙালির ১৩তম উৎসবের মধ্যে অন্যতম হল এই পৌষ পার্বণ। বন্ধুরা, ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই উৎসব পালন করা হয়। বন্ধুরা, এবছর পৌষ সংক্রান্তি পালন করা হবে ১৫ই জানুয়ারি ২০২৪ সোমবার। পৌষ পার্বণের উৎসবে প্রতিটি হিন্দু ঘরে নানান রকম নিয়ম কানুন রীতিনীতি পালন করা হয়ে থাকে। এছাড়াও শোনা যায়, মহাভারতের ভীষ্ম অর্থাৎ পিতামহ শরশয্যায় ইচ্ছে মৃত্যু গ্রহণ করেছিলেন এই দিনে। বন্ধুরা, দেবতাদের সঙ্গে অসুরদের যে দণ্ড শুরু হয়েছিল, সেই দণ্ডের সমাপ্তি হয়েছিল এই দিন। এই মকর সংক্রান্তির দিন অসুরদের বধ করে শুভ শক্তির সূচনা ঘটিয়েছিল এই পৌষ সংক্রান্তির দিন। তাই এই দিনে যে কোনো শুভ কাজ সূচনা যদি করা হয় অত্যন্ত ভালো। তাই এই দিনটিকে কিন্তু অত্যন্ত শুভ দিন বলে কিন্তু মনে হয়। এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। বন্ধুরা, শাস্ত্র মতে হিন্দু বাড়িতে এই মকর সংক্রান্তির দিন অনেক রকম নিয়ম রীতিনীতি পালন করা হয়। শুধু যে এই দিন তা কিন্তু নয়, এই দিনের আগের থেকেই ঘর বাড়ি পরিষ্কার শুদ্ধিকরণ করার সমস্ত কিছু কাজ শুরু করা হয়। বন্ধুরা, গ্রাম বাংলায় হিন্দু বাড়িতে আলপনাও আঁকা হয়। অনেকে আবার এই দিন মিষ্টি গুড় বিতরণ করেন। এই দিন প্রত্যেক হিন্দু বাড়িতে মা লক্ষ্মীর পূজা করা হয়। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, আপনাদের সদর দরজায় এই একটি জিনিস ঢেলে দেবেন, যাতে মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে সর্বদাই বিরাজ করেন এবং আপনাদের ওপর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি যাতে সর্বদাই থাকে।
তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কি ঢালবেন এবং কিভাবে ঢালবেন। পৌষ পার্বণের দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, বাড়ির সদর দরজা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বন্ধুরা, সমস্ত কাজ সারা হয়ে গেলে আপনারা স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তবে বন্ধুরা, এই দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। তবে বন্ধুরা, সবার পক্ষে গঙ্গা স্নান করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের স্নানের জলে অল্প একটু গঙ্গা জল দিয়ে দেবেন। তারপর সেই জলে আপনারা স্নান করবেন। স্নান করার পর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে যাবেন, একটি তামার ঘটি নেবেন, এক ঘটি জল আপনারা নেবেন, একদম পরিষ্কার শুদ্ধ জল নেবেন এক ঘটি। বন্ধুরা, এই জলটি আপনারা আগের দিন সংগ্রহ করবেন, অর্থাৎ রবিবার দিন এই জলটি সংগ্রহ করে রেখে দেবেন। তারপর আপনারা এই এক ঘটি জল সন্ধ্যাবেলায় আপনাদের ঠাকুর ঘরে নিয়ে যাবেন। সন্ধ্যাবেলায় ঠাকুরের পূজা অর্চনা হয়ে যাওয়ার পর ওই এক ঘটি জল আপনারা আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মী দেবীর পায়ের কাছে রেখে দেবেন। আর ওই জলের মধ্যে এক টুকরো কর্পূর দেবেন আর অল্প একটু কালো তিল দেবেন। তারপর মা লক্ষ্মী দেবীকে অর্পণ করা ফুল ওই এক ঘটি জলের মধ্যে একটি ফুল মায়ের কাছ থেকে নিয়ে রেখে দেবেন। বন্ধুরা, এই এক ঘটি জল আপনারা সারা রাত, রবিবার দিন সারা রাত মা লক্ষ্মী দেবীর চরণে রেখে দেবেন। পরের দিন আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, তারপর আপনাদের ঠাকুর ঘরে যাবেন। তারপর যে তামার ঘটিতে আপনারা এক ঘটি জল রেখেছিলেন সেই জলটি নেবেন, আপনাদের সদর দরজায় সেই জল ঢেলে দেবেন। বন্ধুরা, জল ঢালার আগে জলের মধ্যে যে ঠাকুরের ফুলটি আপনারা রেখেছিলেন সেই ফুলটি তুলে নেবেন, তারপর আপনারা জল ঢেলে দেবেন। এতে আপনাদের বাড়ির বাস্তু দোষ কিন্তু ঠিক হয়ে যাবে, আপনাদের বাড়িতে পজিটিভ শক্তির সঞ্চার ঘটবে। বন্ধুরা, এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন।
তাই এক ঘটি জল আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় ঢেলে দিন। সামান্য এই উপায়টি যদি আপনারা নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে করতে পারেন, তো মা লক্ষ্মী দেবী সর্বদাই আপনাদের বাড়িতে বসবাস করবে এবং আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তি বেরিয়ে চলে যাবে। সমস্ত নেগেটিভ শক্তি আপনার বাড়ি থেকে বেরিয়ে দূরে চলে যাবে এবং মা লক্ষ্মী দেবী আপনার ঘরে প্রবেশ করবে। আর মা লক্ষ্মী দেবী আপনার ঘরে প্রবেশ করার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনার পরিবার ধন সম্পদে পরিপূর্ণ হবে। আপনার জীবনে যদি আর্থিক সমস্যা থাকে, সেই আর্থিক সমস্যা থেকে আপনার মুক্তি মিলবে। তবে বন্ধুরা, কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলি অবশ্যই এই দিন পালন করবেন। এই পৌষ সংক্রান্তির দিন আপনাদের মুখ্য দরজায় অর্থাৎ সদর দরজায় কোনো নোংরা আবর্জনা রাখবেন না। সদর দরজা পরিষ্কার করে রাখবেন। সদর দরজায় কোনো ছেঁড়া জুতো বা ঝাঁটা রাখবেন না। এই দিন অবশ্যই আপনারা বাড়িতে আলপনা দেবেন, অবশ্যই মা লক্ষ্মী দেবীর চরণ অঙ্কন করবেন। এই দিন অবশ্যই বাড়ির মুখ্য দরজা থেকে বাড়ির ভিতর অবধি মা লক্ষ্মীর চরণ অঙ্কন করবেন। আপনার বাড়ির ঠাকুর ঘরের সামনে মা লক্ষ্মীর চরণ অঙ্কন করবেন। আপনার বাড়ির প্রত্যেকটা ঘরের দরজার সামনে মা লক্ষ্মী দেবীর চরণ অঙ্কন করবেন। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। রান্নাঘরে কোনো এঁটো বাসনপত্র রাখবেন না, কারণ বলা হয়ে থাকে এই রান্নাঘর হলো দেবী অন্নপূর্ণার বাস। বন্ধুরা, দেবী অন্নপূর্ণা মা লক্ষ্মী দেবীর স্বরূপ, তাই রান্নাঘর আপনাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বন্ধুরা, এই পৌষ সংক্রান্তির দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন বাড়িতে কোনো রকম আমিষ আহার রান্না করবেন না। বাড়ির কোনো সদস্যকে এই দিন আপনারা আমিষ আহার গ্রহণ করতে দেবেন না। বন্ধুরা, এই দিন চালের বিভিন্ন রকম পিঠে পুলি আপনারা তৈরি করবেন, আপনাদের ইষ্ট দেবতাকে অর্পণ করবেন, দেবদেবীকে অর্পণ করবেন। এই দিন নতুন ধানের আপনারা পায়েস বানাবেন, সেই পায়েস মা লক্ষ্মী দেবীকে ভোগ অর্পণ করবেন।
বন্ধুরা, পায়েস মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় একটি জিনিস, তাই নতুন ধানের চালের পায়েস বানিয়ে অবশ্যই মা লক্ষ্মী দেবীকে ভোগ অর্পণ করবেন। এতে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। আপনাদের ঘরে কখনো অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। আপনাদের বাড়ির অন্নের ভাণ্ডার কখনো খালি হবে না। অন্নের ভাণ্ডার সবসময় পরিপূর্ণ হয়ে থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।